এই স্ক্রিনের মধ্যে 5 ধরনের যে বিবাহ রেখা দেখছেন তাকে নিয়ে আজকে আলোচনা করব। তাদের বিবাহ জীবনের বাস্তব চিত্র কী ছিল সেই সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপিত করব। শেষে আলোচনা করা হবে বিবাহ রেখা খারাপ অথবা বিবাহ জীবন ডিস্টার্ব থাকলে কি করা উচিত। আমি রাম, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি আপনার অতি প্রয়োজন, তবে এই রিলেটেড ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন রোজ এমন রিলেটেড ভিডিও দেখবার জন্য। বিবাহ বা বিয়ে জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। জীবনের একটি উত্তম সঙ্গী আমাদের বিয়ের পরই কিন্তু জোটে। দেখা যায় কারো জীবন বিয়ের পরটি যেন আশীর্বাদ রূপে সেজে যাচ্ছে, সমস্ত কিছু সব কিছুই যেন সুসজ্জিত বেটারভাবে চলছে। আবার কারো জীবন দেখা গেছে বিবাহের পর যেন একদম অভিশাপ রূপে নেমে এসেছে, বিবাহ লাইফ যেন তছনছ করে ফেলছে, বিবাহ লাইফ যেন একদম ধ্বংস ধূলিসাৎ হয়ে রয়েছে। আর জানাবো হস্তরেখা বিদ্যার মাধ্যমে বিবাহ জীবনের বাস্তব চিত্র কী কী রয়েছে। তো চলুন একে একে আলোচনা করা যাক। অ্যাট ফার্স্ট যে চিত্রটি আপনি দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেখুন, এই হাতের মধ্যে একাধিক কিন্তু বিবাহ রেখা রয়েছে। এই যেমন এখানে দুইটি রয়েছে এবং তারপরে আবার একটি, তারপরে আবার একটি। তো একাধিক সম্পর্কের যে ইঙ্গিত এই হাতের মধ্যে স্পষ্ট কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে। তো প্রথম অংশে দেখুন, এটা মোটামুটি হবে সম্ভবত 20-র আশেপাশে, 20-21-এর মধ্যে মধ্যে, বা তারও পূর্বে হলে হতে পারে, 1 থেকে 1.5 বছর পূর্বে হলে হতে পারে। তো 20-র আশেপাশের বয়সে কি দেখাচ্ছে, বিবাহ রেখাটি ঠিক নিচের দিকে ব্যান্ড হয়ে রয়েছে। তো দেখা যেতে পারে এই ক্ষেত্রে যদি জাতক খুব অতি অল্প বয়সে বিবাহ করে তা বিচ্ছেদের রূপান্তরিত দেখা যাবে। সেটা হতে পারে তার অপোজিট যে জেন্ডার রয়েছে তার মৃত্যুর মাধ্যমে। যেমন কি এক্সাম্পল স্বরূপ ইনি ছেলে, এনার যে ওয়াইফ তার কিন্তু মৃত্যুর একটা প্রবণতা থাকলে থাকতে পারে যদি এটি এই কম বয়সের মধ্যে বিবাহ করে। এর পাশাপাশি দেখুন, এই বিবাহ রেখা যদি না করে থাকে তো অতি ডিপ রিলেশন কিন্তু ভঙ্গ বা ভেঙে দিতে সহায়তা করে থাকে। তো 20 বছরের আশেপাশে একটি অতি ডিপ রিলেশন নষ্ট হয়ে যাবার মতো কিন্তু একটা প্রবণতা দেখাচ্ছে। এরপরে দেখুন যে আবার একটি বিবাহ রেখা উদয় হয়েছে, যা অতি সবথেকে লম্বাটে এবং সবথেকে ডিপ দেখে মনে হচ্ছে। এটি কিন্তু প্রধান বিবাহ রেখা বলে মনে করে থাকবেন। তো এইটার ক্ষেত্রে কি দেখতে পাচ্ছেন, বেশ কিছু শাখা পূর্বেই রয়েছে। তো এটা কোন বয়সের মধ্যে রয়েছে, মোটামুটি 27-28-এর মধ্যেই রয়েছে। তো বেশ কিছু শাখা পূর্বেই রয়েছে থাকবার দরুন এরা কিন্তু প্রথম অর্থাৎ বিবাহের পর পর অথবা বিবাহের পূর্বেই বৈবাহিক লাইফে বা সম্পর্কটা যুক্ত করবার ক্ষেত্রে বেশ কিছু ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। হতে পারে ফ্যামিলি রিলেটেড ইস্যু প্রচুর প্রচুর বাড়ছে, এটা না হয়ে হতে পারে তারা দুজন দুজনকে পছন্দ করছে না প্রথম অংশে, অথবা রিলেশনের অতীতের রিলেশনের চক্করে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে দেখা যাচ্ছে, এরকম যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি দেখুন বিবাহ রেখাটি বেশ সরল প্রকৃতির হয়ে চলেছে, যা অতি উত্তম। এবং যাওয়ার পরে এটা কিন্তু পরবর্তী সময়ের মধ্যে দুই শাখায় কি রয়েছে, একেবারে বিভক্তি হয়ে রয়েছে। এটা কিন্তু মোটেও ভালো মানা হয়ে থাকে না। দুই শাখায় বিভক্তি মানে তাদের নিজ লাইফের মধ্যে সংগ্রামে ভরপুর হয়ে উঠতে দেখা যায়। একটা বয়সের পর থেকে দেখা যায় দুজন দুই মাইন্ডের হয়ে যেতে।
স্বামী একটা জিনিস চাইছে, স্ত্রী আর একটা জিনিস চাইছে, স্বামীর মাইন্ড একটা জিনিস বলছে, স্ত্রীর মাইন্ড একটা জিনিস বলছে, দুজনের মধ্যে সন্দেহ বলুন, ঝগড়া, দ্বন্দ্ব, অশান্তি বলুন, বিচ্ছেদের একটা প্রধান কারণ হয়ে উঠতে দেখা যায়। এইবার আমি দেখেছি 100% বলছি, কিন্তু আমি দেখেছি 100 জনের মধ্যে 90 জনের বিচ্ছেদ হয়ে যেতে, 10 জন কিন্তু বেঁচেও যেতে। হাতের আদার্স কন্ডিশন দেখতে হবে এবং সে কিভাবে সেই বিষয়টাকে মেনটেন করতে পারছে সেই বিষয়টাকে জানতে হবে। তো এই ক্ষেত্রে এই রেখা থাকা মানেই যে সকলেরই বিচ্ছেদ হবে তা না, বেশ কিছু জাতকদের এমনও হতে দেখা গেছে যে বিচ্ছেদ হয়নি, এদের সম্পর্ক টিকে গেছে, কিন্তু সংগ্রাম বা সংঘর্ষ কিন্তু এসে লাইফের মধ্যে বিচ্ছেদের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হবেই হবে। এর পাশাপাশি দেখুন এই জাতকের কিন্তু বিচ্ছেদ হয়েছিল এবং তারপরে দেখুন আবার একটি বিবাহ রেখা পাতলা প্রকৃতির রয়েছে, এই সম্পর্কটা অতি ডিপ দেখাচ্ছে এবং তারপরের যে সম্পর্ক সেটা কিন্তু অতি পাতলা, এটা 35 ক্রস করবার পর পর দেখাচ্ছে। মোটামুটি ধরে রাখতে পারেন যে 35 ক্রস করবার পর পর। কীভাবে বুঝলাম? এটা দেখুন কনিষ্ঠা নখের যে গোড়ার অংশ রয়েছে তার পাশাপাশিতে রয়েছে, সে ধরুন কিন্তু আমি ইজিলি বুঝতে পারলাম এইটা মোটামুটি ধরে রাখতে পারেন 35-এর আশেপাশে। তাহলে এই গেল আপনার কি 1 নম্বর বিবাহ রেখার ধরন। 1 নম্বর থেকে কি শিখলাম? বিবাহ রেখার যদি প্রথম অংশে কোনো রেখা এরকম ব্যান হয়ে যায় তাদের সম্পর্ক নষ্ট, অথবা অতি অল্প বয়সে তারা যদি ভুল করে বিবাহ করে ফেলে সেটা কিন্তু ধ্বংসের মুখে যেতে দেখা যায় এইরকম রেখা থাকলে। আর দ্বিতীয় নম্বর কি শিখলাম? এখানে আমরা দেখতে পাচ্ছি দুই শাখায় বিভক্ত হওয়া কিন্তু মোটেও ভালো না, এদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা, দুজন দুই মাইন্ডেড হবার একটা প্রবণতা আসতে দেখা যায়, দুজনের মধ্যে প্রচুর ঝগড়া গন্ডগোল অশান্তি বাড়ে এবং বিচ্ছেদের প্রবণতা, যেটা বললাম 100 জনের মধ্যে 90 জনেরই বিচ্ছেদ হয়, বাকি 10 জন হয়তো দেখা যায় যে এমন টিকে রয়েছে, তাছাড়া প্রত্যেকেরই কিন্তু তা হয়। এবার চলুন দেখা যাক দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে আপনার বিবাহ রেখা। এইখানে দেখবেন একাধিক কিন্তু বিবাহ রেখা এই হাতের মধ্যে একাধিক বিবাহ রেখা। তো এই একাধিক বিবাহ রেখা মানেই অনেকে ভাবে যে প্রচুর প্রচুর সম্পর্কের মধ্যে লিপ্ত, প্রচুর প্রচুর, হ্যাঁ এটাও অবশ্য ঠিক, প্রচুর প্রচুর ব্যক্তিবর্গ হোক, প্রচুর প্রচুর বিষয় হোক, প্রচুর প্রচুর ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে দেয় এরা। এবার যে কোনো দিক থেকে হতে পারে। এবার দেখা গেছে অনেক জাতকদের মধ্যে 4-এর অধিক বিবাহ রেখা থাকলেই তারা কিন্তু সংসার প্রেমী হয়ে উঠতে দেখা যায় না। মোহ মায়া প্রকৃতির যা থাকে সেটা কিন্তু ত্যাগ করে তারা যোগী প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। সাধু সন্ন্যাসীদের মধ্যে যেতে পছন্দ করে থাকে, না যেতে পারলেও তাদের মন কিন্তু ওইদিকে যেতে চায় বারবার করে। তো একাধিক যেহেতু রেখা রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে তাও কিন্তু ইঙ্গিত এনে ফেলে। এর পাশাপাশি আবার অনেক জাতকদের দেখা যায় যে একাধিক রেখা মানে তাদের লাইফ কিন্তু বৈবাহিক লাইফ মোটেই কিন্তু সুখকর হতে দেখা যায় না। এদের মধ্যেও দেখা যায় ম্যারেজ লাইফের মধ্যে একটু বাধা বিপত্তি, আবার প্রচুর সংঘর্ষ নিজ লাইফের মধ্যে, ঝগড়া গণ্ডগোল অশান্তি এদের লাইফের মধ্যে কম বেশি আসতে দেখা যায়। ওভারঅল ম্যারেজ লাইফের মধ্যে সুখী থাকতে দেখা যায়। যদি এনার অপোজিট জেন্ডার যে রয়েছে তার হাতের মধ্যে যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে ব্যাপারটা অন্যরকম। আমি আবারও বলছি, বিবাহ রেখা দেখবার ক্ষেত্রে দুজনের হাতে কিন্তু দেখা দরকার, স্বামী স্ত্রী উভয়েরই হাত। আমি দেখলাম যেমন এক্সাম্পল স্বরূপ স্বামীর হাত অতি ভালো রয়েছে, স্ত্রীর হাত অতি খারাপ রয়েছে, তো সেটা বিচ্ছেদ ঘটিয়ে থাকবে। আমি দেখেছি এরকম হাজারো।
তো আবার এটা এমনই যদি হয় যে স্ত্রীর হাত ভালো রয়েছে, স্বামীর হাত খারাপ রয়েছে, সেটাতেও কিন্তু বিচ্ছেদ। এবার দেখা যাচ্ছে দুজনের হাত খারাপ রয়েছে, সেটা তো বিচ্ছেদ বুঝতেই পারছেন। এবার দেখা যাচ্ছে দুজনের মধ্যে একজনেরও হাত খারাপ নেই, হালকার উপর দিয়ে খারাপ রয়েছে, তো বিচ্ছেদ না হবার প্রবণতা, তাদের নিজ লাইফের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি এগুলো কিন্তু বাড়বেই, এটা ভেবে নেবেন। তো একাধিক রেখা থাকলেই যে একাধিক সম্পর্কে লিপ্ত হবে তা না, এরা হয়তো প্রকৃতির অর্থাৎ দেখা যেতে পারে পরিবেশের মোহ মায়া ত্যাগ করতে বেশি আগ্রহী দেখিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে সাধু যোগীদের হাতের মধ্যে এইরকম একাধিক রিলেশন লাইন দেখা গেছে। তো ভেবে নেবেন না যে তাদের লাইফের মধ্যে প্রচুর প্রচুর সম্পর্ক রয়েছে, এদের কিন্তু মানসিকতা এমন মাইন্ডেরও হয়ে উঠতে দেখা গেছে। নেক্সট তৃতীয় নম্বরে যেটি রয়েছে, দেখুন তৃতীয় নম্বরটা বড়ই অদ্ভুত। এই হাতের মধ্যে কি দেখতে পাচ্ছেন, তৃতীয় নম্বর যেটি রয়েছে, প্রথম অবস্থায় একটি বিবাহ রেখা রয়েছে। এই বিবাহ রেখাটা কোন বয়সের মধ্যে রয়েছে, মোটামুটি আপনি ধরতে পারেন 22-23-এর মধ্যে মধ্যে রয়েছে। বিবাহ রেখা বলুন অথবা ডিপ রিলেশনের রেখা বলুন, সেটা কিন্তু বোঝানো হয়ে থাকছে। এটা অতি অল্প বয়সের মধ্যে। এই জাতকের হাতের মধ্যে মোটামুটি ডিপ রিলেশনই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যোগের মধ্যেও কারো কারো হাতের মধ্যে দেখা যায় এই রেখা থাকা সত্ত্বেও তাদের নিজ লাইফের মধ্যে বিবাহ হয়ে যেতে। তো তাদের কিন্তু বড় ভুল। আপনার যদি বিবাহ রেখা অতি ডিপ পরবর্তী সময়ের মধ্যে উদয় হয়ে থাকে, আপনি লেট করে বিবাহ করেন। যেমন এই হাত শো করাচ্ছে, আপনার অতি ডিপ রিলেশন ধরে নেন যে 22-এর মধ্যে হয়েছে, এই যেমন এই রেখাটি রয়েছে। তো আপনি যদি বিবাহ করে ফেলেন 22-এর মধ্যে মধ্যে, আবার তো পরবর্তী সময়ের মধ্যে সুযোগ আছে, আবার তো পরবর্তী সময়ের মধ্যে ভালো একটা যোগ আসছে, ওই যোগটা তাহলে কি হবে, ক্যান্সেল হয়ে যাবে? তা না, বিচ্ছেদ অপর বা স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে ওই সম্পর্ক আবার যুক্ত করিয়ে দিতে পারে। তো সেই জন্য বলবো যে লেট করে বিবাহ করাটা উচিত এইরকম যাদের যাদের হাত রয়েছে। তো যদি দেখা যায় অধিক অল্প বয়সে বা একটা খুবই ছোট রেখা এইরকমভাবে এই হাতের মতো করে, তো আমি অবশ্যই বলবো লেট করে বিবাহটা করেন, অনেকটাই শুভ। তো এই যে একটি ডিপ রিলেশনের রেখা রয়েছে এনার এই জাতকের মধ্যেও তা আসতে দেখা গেছে। এর আশেপাশে পরবর্তী সময়ের মধ্যে যে রেখাটি উদয় হয়েছে, এটা মোটামুটি আপনি ধরতে পারেন 30-এর আশেপাশে, মানে 30-এর পূর্বকেই বোঝানো হয়ে থাকছে। যেহেতু এটা হাতের মিডিল যে অংশটা সেটা কিন্তু ক্রস করে ফেলেছে। হাতের মিডিল মানে 25 বছর ধরা হয়ে থাকে, এটা 30-এর আশেপাশেকে বোঝানো হচ্ছে। তো 30-এর আশেপাশে এর বিবাহ রেখা রয়েছে, কিন্তু এই বিবাহ রেখা একটু আপে উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন একটু উঁচুর দিকে উঠে গেছে। তো বিবাহ রেখা উঁচুর দিকে উঠলে কি হয় তাহলে, বিবাহ রেখা যে হাতের মধ্যে উঁচুর দিকে উঠতে দেখা যাবে সে হাতের মধ্যে ভেবে নেবেন তাদের মধ্যে একটু সন্দেহ করবার প্রবণতা বাড়বে, ঝগড়া করবার প্রবণতা বাড়বে, অশান্তি করবার প্রবণতা বাড়বে। আর এটা যদি অধিক পরিমাণে একেবারে উঠয়, মানে উদয় হয়ে যায় বা এক কথায় উঁচুতে উঠে যায়, এটা বিচ্ছেদের প্রবণতা বাড়িয়ে থাকে। এটা লাইফটা সংগ্রামশীল হবারও কিন্তু প্রবণতা বাড়িয়ে থাকে। এটা থানা কোর্ট রিলেটেড কেস বা কাবাডি বলুন বা অশান্তি, আগুন ধরছে ফ্যামিলির মধ্যে, তারও কিন্তু ইঙ্গিত বাড়িয়ে থাকে। যদি এই হালকা একটু আপে উঠেছে, সেটা তুলনামূলকভাবে তেমন কোনো ক্ষতি আসতে দেখা যাবে না নিজ লাইফের মধ্যে। তাহলে বুঝতে পেরেছেন এই ধরনের যাদের যাদের বিবাহ রেখা রয়েছে এরা বেশ সুখী হয়ে উঠতে দেখা যায়। একটু সকলের লাইফের মধ্যেই কম বেশি থাকে ঝগড়া, গন্ডগোল, অশান্তি, এটা ওভারঅল ভালো। একদম উপরে গেলে আবারও বলছি ভালো না, কিন্তু একদম যদি উপরে যায় তাহলে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা। দেখুন এই রেখার মধ্যে বিশেষ কি আমি দেখতে পাচ্ছি, বেশ কিছু রেখা কিন্তু কেটে যেতে।
এই রেখার মধ্যে। তো দেখুন, বিবাহিত লাইফের মধ্যে কেউ সুখী হয় না, আমি কিন্তু অবশ্যই বলি বিবাহ লাইফের মধ্যে কেউ তুলনামূলকভাবে সুখী হয় না। আমাদেরকে উপর উপর দেখতে হয়তো মনে হয় যে ও অনেক সুখী রয়েছে, ও অনেক সুখী রয়েছে, কিন্তু ভেতর থেকে খোঁজ নিয়ে দেখবেন মোটেও খুব একটা সুখী নেই। কেউ দেখা যাচ্ছে দুদিনের সুখ পেয়েছে, 4 দিনের কষ্ট পাচ্ছে, এই রিলেটেড ব্যাপারের সঙ্গে কিন্তু সুখিত হতে দেখা যায়। তো যাদের হাতের মধ্যে দেখবেন এই ধরনের রেখাগুলো একাধিক রয়েছে, বিবাহ রেখার পাশাপাশি এরকম লম্বাটে রেখা একাধিক রয়েছে, তাদের লাইফের মধ্যে ভেবে নেবেন তাদের লাইফ সংগ্রামশীল হবেই। বিবাহ লাইফের মধ্যে এই সমস্যা ওই সমস্যায় জর্জরিত হতে দেখা যাবে। হতে পারে অসুখ বিসুখ, হতে পারে ওয়াইফকে নিয়ে টান পাড়াপাড়ি, হতে পারে অন্য কোনো রিলেটেড, কিন্তু এদের মধ্যে ভালোবাসার কমতি খুব একটা আসতে দেখা যায় না। দুজন দুজনকে বেশ ভালোভাবেই ভালোবাসতে দেখা যায়, যদিও দুজনের হাতে কিন্তু দেখাটা দরকার, অবশ্যই আমি বলবো। আরও একটি বিষয় এই ক্ষেত্রে জানিয়ে রাখছি, যদি দেখেন আপনার হাতের মধ্যে মঙ্গল ক্ষেত্র অধিক পরিমাণে খারাপ রয়েছে, বিবাহ রেখাও খারাপ রয়েছে, তাহলে কিন্তু তাদের থানা কোর্ট জর্জরিত হবার একটা প্রবণতা থাকতে দেখা যায় বিবাহ রিলেশন বা লাইফটিকে নিয়ে, বুঝতে পেরেছেন? তো বিবাহ রেখা খারাপ প্লাস মঙ্গল ক্ষেত্র অধিক খারাপ রূপে রয়েছে, তো তাদের থানা কোর্ট রিলেটেড ইস্যুর সম্মুখীন হতে অবশ্যই দেখা গেছে। তাহলে বুঝতে পেরেছেন আপে একটু উঠলে কী ধরনের ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়, এদের মধ্যে একটু ঝগড়া, একটু অশান্তি, একটু সন্দেহ করবার যে প্রবণতা সেটা কিন্তু নিজ লাইফের মধ্যে বাড়তে দেখা যায়। এবার চলুন 4 নম্বর দেখা যাক, 4 নম্বর হাতের কন্ডিশন কেমন কী রয়েছে, এইটা কিন্তু আপনাদেরকে অনেক কিছু শেখাবে। দেখুন এই হাতের মধ্যে 4 নম্বরে প্রথম হচ্ছে বিবাহ রেখাটা দেখুন, বিবাহ রেখা মিডিলে রয়েছে, মিডিল মানেই বোঝানো হয়ে থাকে কি বয়স বললাম। এটা আবার কি আরেকটি শাখা কিন্তু অ্যাড হয়ে গেছে, কি দেখতে পাচ্ছেন আরেকটি শাখা বিবাহ রেখার সঙ্গে অ্যাড হয়েছে। অতি পূর্ব থেকেই রিলেশন থাকবার মতো ব্যাপার বা সম্পর্ক থাকবার মতো ব্যাপার বা বিবাহ হয়ে যাওয়ার মতো ব্যাপার, এটা বোঝানো হচ্ছে 20-র পর পরই, ঠিক আছে। তারপরে এটা লং টাইম বেশ ভালো স্ট্রং থাকতে দেখা যাবে, 20 না, এটা ধরতে পারেন যে দেখুন এইটা কিন্তু এসে অ্যাড রয়েছে। তো 20-র পর থেকে এনার লাইফে বিবাহ বলুন বা বিবাহ সংক্রান্ত বলুন একটু ইস্যুর সম্মুখীন হতে দেখা যাবে। এবং এই বিবাহ রেখার যদি স্ট্যান্ড পজিশন বলি তো এরা মোটামুটি 26-27কে বোঝানো হয়ে থাকছে, ঠিক আছে, যেহেতু মিডিলটা বা মিডিলের আশেপাশ মোটামুটি ক্রস করে ফেলেছে। তো এই বয়সের মধ্যে বিবাহ রেখাতে কি দেখাচ্ছে দেখুন, এটা থেকে অনেক কিছু শিখবেন অবশ্যই বলবো এই হাতের মধ্য দিয়ে। তো এই রেখাটি বিবাহ রেখা হৃদয় রেখাতে টাচ করে ফেলেছে, আর কোনো রেখা দেখতে পাচ্ছেন এরকম ডিপ? একেবারেই না, আর কোনো রেখা দেখা যাচ্ছে না। তার মানে ভেবে নেবেন এনার বিবাহ যেটা হবে সেটা কি হৃদয় রেখাতে টাচ করে ফেলেছে, অর্থাৎ তার ওয়াইফের মৃত্যু, অথবা এটা যদি দেখা যায় মেয়ের হাত তাহলে তার স্বামীর মৃত্যু হবার প্রবণতা থাকে। আর দ্বিতীয় বিষয়, যদি না হয় তাহলে তাদের বিচ্ছেদ হবার প্রবণতা থাকে। দেখুন আপনি হয়তো ভাবছেন যে আমার 10 বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, বিবাহ লাইফ কোথায়, এখন তো সেরকম ইস্যু আসেনি। অনেকের জীবনে তো দেখেছি আমিও 15-16 বছরের মহিলা কি করছে, স্বামী সন্তান সমস্ত কিছু ত্যাগ করে অন্যের বাড়িতে চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে, এরকমই হতে দেখা যায়। তো আবার কি বলছে, বিচ্ছেদের প্রবণতা থাকতে দেখা যায় অথবা মৃত্যুর প্রবণতা। বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যু আমি দেখেছি, বিচ্ছেদও কিন্তু আমি দেখেছি। এই রিসেন্টলি বেশ কিছুজন মেসেজ করে বলে যে এই ধরনের রেখা রয়েছে, আমার কি হয়েছে, বিচ্ছেদ হয়ে রয়েছে। আমি সামনের দিনের মধ্যে বেশি না, 2 থেকে 4 দিনের মধ্যে মধ্যে একজনের হাত এরকমটা দেখলাম। আমি বললাম এরকম এরকম ব্যাপার, মৃত্যুযোগ অথবা বিচ্ছেদ যোগ। তো হ্যাঁ, একেবারে ঠিক মৃত্যুর যোগ এসেছিল। তো কিছু কিছু ক্ষেত্রে মৃত্যুর যোগ, কিছু কিছু ক্ষেত্রে কি বললাম আমি, বিচ্ছেদের যোগ আসতে দেখা যায়। এই রেখা কিন্তু মোটেও খুব একটা ভালো মানা হয় না। তবে এটাও আমি বলতে পারবো যে 100 জনের মধ্যে 4-5 জন এমনও রয়েছে এই রেখা থাকা সত্ত্বেও তাদের ওয়াইফ, তাদের ডিভোর্সও হয়নি অথবা কি তার মৃত্যুযোগও আসতে দেখা যায়নি। 4-5 জন এরকম থাকে। এরা ঐশ্বরীয় ক্ষমতার অধিকারী বা ঐশ্বরীয় শক্তি এদের সঙ্গে যেন সর্বদাই বিদ্যমান থাকতে দেখা যায় হয়তো বা, সেই দরুন এদেরকেও আমি দেখেছি। হাতের কন্ডিশন আদার্স ক্ষেত্রে দেখতে হবে। তার দেখা যাচ্ছে যে একজনের হাত এরকম দেখাচ্ছে, অপরজনের হাত অধিক ভালো, সে অধিক ধার্মিক, সে অধিক ধর্ম রিলেটেড বিষয়গুলোকে মানে, তো সেক্ষেত্রে ডিভোর্সের যে প্রবণতা সেটা কিন্তু কমতে দেখা যায়। অথবা এই ক্ষেত্রে যদি প্রতিকার করতে শুরু করে বা প্রতিকার রিলেটেড কোনো কাজ করতে শুরু করে, বুধ গ্রহের প্রতিকার না জেনে শুনে যদি সেই জাতক করে, তো অবশ্যই বিচ্ছেদ নাও হলে হতে পারে। সেই প্রবণতায় তাদের লাইফের মধ্যে ঘুরতে দেখা যায়। তারা বুঝতে পেরেছেন এই রেখাটা কিন্তু মোটেও ভালো মানা হয়ে থাকে না। এই রকম ক্ষেত্রে নিজের সঙ্গীর, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী, অথবা আপনি যদি স্ত্রী হন আপনার যে স্বামী রয়েছে তার মৃত্যুযোগের ব্যাপারটা কিন্তু ঘটতে দেখা যাবে। অথবা যে বিষয়টি বললাম যে তার বিচ্ছেদ কিংবা মৃত্যুযোগের মাধ্যমে শেষ হতে দেখা যাবে। এনার কিন্তু তাই হয়েছিল, বিচ্ছেদ হয়েছিল। নেক্সট যদি দেখি এই হাতের মধ্যে, তারপরেও দেখবেন এই রেখাটি প্রথম অবস্থায় কি শাখা নিয়েছে, একদম গোড়ার দিকে কিন্তু শাখা নিয়েছে। শাখা নিলে কি হতে দেখা যায়, তাদের প্রথম প্রথম সম্পর্ক খুব একটা ভালো থাকতে দেখা যায় না, প্রথম প্রথমে একটু ইস্যু থাকতে দেখা যায়। হতে পারে ফ্যামিলি রিলেটেড সংঘর্ষ, হতে পারে একজন অপরজনের প্রতি খুব একটা বিশ্বাস ভরসা পায় না, হতে পারে দুজন দুজনকে সম্মান করে না, হতে পারে দুজন দুজনের পছন্দ না, হতে পারে কোনো রিলেশনের চক্করে তাদের নিজের প্রথম জীবনটি একটু খারাপ বা ক্ষতিগ্রস্ত অবস্থা করে ফেলবার যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করে থাকছে। তারা বুঝতে পেরেছেন এই রেখা প্রথম অবস্থায় ডবল শাখায় বিভক্ত হলে প্রথম বয়সের মধ্যে বিবাহ হওয়ার পরপর বা বিবাহের আগেই একটু ইস্যু আসবে, যে কোনো রিলেটেড, ফ্যামিলি রিলেটেড হোক, নিজেদের মধ্যে হোক, অবশ্যই বেশ বড় লেভেলের কিন্তু ইস্যু, এগুলো ছোটো লেভেলের ইস্যু না যে দুদিনের কথা 4 দিনে কেটে বা শেষ হয়ে গেল, এরকম কিন্তু না। এই রেখাগুলো অতি ডিপ রিলেশন নষ্ট করিয়ে দেয়, সে বিবাহ হোক বা এমনি হোক, এইরকম কিন্তু হতে দেখা গেছে। নেক্সট যদি দেখা যায়, দেখুন সর্বশেষ যে 5 নম্বরে রয়েছে সেই হাতটিকে দেখুন, এটা রিসেন্টলি দেখা গেল মোটামুটি 3 থেকে 4 দিন আগে দেখালো। তো এনার হাতের ক্ষেত্রে আমি বলেছিলাম, যা যা বলেছিলাম একদম অ্যাকুরেট, একদম ঠিকঠাক হয়েছে, ঠিক আছে। এবার চলুন দেখা যাক এনার ক্ষেত্রে কি হয়েছিল। তো এনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি প্রথম অবস্থায় একদম অতি অল্প বয়সের মধ্যে একটা রিলেশন লাইন দেখাচ্ছে, যেটা হৃদয় রেখার দিকে মন নিয়ে ফেলেছে, তার মানে সম্পর্ক নষ্ট করিয়ে দেবে। অতি অল্প বয়সের মধ্যে সম্পর্ক নষ্ট করিয়ে দিয়েছে। তারপর ছোটো ছোটো রেখা দেখতে পাচ্ছেন, এই হতে পারে 2-4 দিনের জন্য বা বেশ কিছু সময়ের জন্য দু একজন আসবার মতো যে প্রবণতা সেটাও রয়েছে।
এবং দেখুন এইটার যে বয়স, এই জাতকের বর্তমান বয়স কিন্তু 40 বছর প্লাস, আবার বলছি 40 বছর প্লাস। এইটার যে বয়স এটা মোটামুটি কত বোঝানো হচ্ছে, হাফ ক্রস করে ফেলেছে, যেহেতু রেখাটি ঘোরানো অবস্থায় রয়েছে, হাফ কিন্তু ক্রস করে ফেলেছে, আমি দেখতে পাচ্ছি। হাফ ক্রস করা মানে কি 30 বা 30 ক্রস করে বা 30-এর একটু আগে, 27, 28, 30 এগুলোর মধ্যে, তো এটা 30-এর পরেই হয়তো সম্ভবত রয়েছে, বর্তমান যেহেতু 40 বছর বয়স রয়েছে। এনার ক্ষেত্রে একটি দেখতে পাচ্ছি ডিপ রিলেশন হোক বা বিবাহ হোক, কি রয়েছে ডবল শাখায় বিভক্তি, দেখতে পাচ্ছেন আপনারাও ডবল শাখায় বিভক্তি। সেই জন্য এনাকে বলেছিলাম ডিপ রিলেশন ভেঙে যাবে বা কি দেখা যেতে বৈবাহিক লাইফের মধ্যে পড়েও সেটা কি নষ্ট হয়ে যাবে। এনার ক্ষেত্রেও তাই হয়েছিল, এনার ক্ষেত্রেও বৈবাহিক লাইফের মধ্যে পড়েছিল। ইনি একজনকে প্রচুর প্রচুর ভালোবাসতো, এখন সাইডভাবে হোক বা সম্পর্ক অতি ডিপ ছিল, সেটা বিবাহ অবধি যাক সে না যাক সেটা ওপেনলি শেয়ার করেনি উনি। তো যাই হোক, এনার ক্ষেত্রে দেখা গেছিলো অতি ডিপ রিলেশনের মধ্যে পড়েছিল বেশ কিছু বছর লং টাইমের জন্য, এবং বেশ কিছু বছর হলো, বেশ কিছু সময় হলো যে দুজন দুজনকে ছেড়ে দিয়েছে, কোনো কারণের ভিত্তিতে দুজন দুজনকে ছেড়ে দিয়েছে, বিচ্ছেদ ঘটে গেছে। এরপরে কিন্তু তেমন আমি তুলনামূলক রেখা দেখতে পাচ্ছি না, যদি এই ক্ষেত্রে আমি ভালো করে দেখেছিলাম এখানে আবার একটি ছোট রেখা উদয় হয়েছে। ছোট রেখার উদয় হওয়া মানে কি পরে আবার একটা সম্পর্ক থাকার মতো যে ব্যাপার সেটা হলেও হতে পারে পরবর্তী সময়ের মধ্যে। এর পরবর্তী সময়ের কথা আমি উল্লেখ করছি না, কিন্তু মেন যে বিবাহ রেখা সেটা আমি কি দেখতে পাচ্ছি দুই শাখায় বিভক্তি। এই দুই শাখায় বিভক্তি কিন্তু মোটেও ভালো মানা হয় না। অবশ্যই বলবো 100 জনের মধ্যে 90 জনেরই বিচ্ছেদ হয়, 10 জন বেঁচে থাকে কোনো কারণবশত, কিন্তু সংঘর্ষ আসেই। সংঘর্ষ কোনো ক্ষেত্রে দেখা যায় মেয়ে কন্ট্রোল করতে পারছে না, কোনো ক্ষেত্রে দেখা যায় ছেলে কন্ট্রোল করতে পারছে না, বিচ্ছেদ হয়ে যাচ্ছে। দুজনের মধ্যে দুজনই যদি সংঘর্ষটাকে কন্ট্রোল করতে পারে বিচ্ছেদ হয় না। এই হচ্ছে মেন ব্যাপার। তো আপনাদের হাতের মধ্যে কেমন বিবাহ রেখা রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও একটি বিবাহ রেখা দেখাবো এবার এটার মধ্য দিয়েই। তো কোন ধরনের বিবাহ রেখা তাহলে সুখী জীবনকে অতিবাহিত করানো বোঝানো হয়ে থাকে? তো দেখুন, যদি আপনার বিবাহ রেখা এইরকম হাতের মধ্যে সেরকম নেই, একটি হোক দুটি হোক যেই হোক না কেন একটি রয়েছে, কি রয়েছে এরকম সরল প্রকৃতির, যা অতি উত্তম। এদের বিবাহিত লাইফ খুব ভালো কাটতে দেখা যায়। আবারও শর্ত একটাই, দুজনের হাতেই, স্বামী স্ত্রী উভয়ের হাতেই কিন্তু এরকম সরল হওয়াটা উচিত। যদি থাকে এদের বিবাহ লাইফ বেশ ভালো কাটতে দেখা যায়। একটু কথা কাটাকাটি বা একটু সমস্যা আসলে আসতে পারে, বেশ কিছু রেখা উপর থেকে কেটে যেতে দেখা যেতে পারে, তো সেই জন্য আসতেই পারে। তাছাড়াও এদের কিন্তু বৈবাহিক লাইফ বেশ ভালো কাটতে দেখা যায়। আর যদি দেখা যায় এই বিবাহ রেখা অনেকটা লং রয়েছে, তো এরা পরবর্তী সময়ের মধ্যে ফেমাস বা হতে পারে তার জীবনসঙ্গী একটু হলে ফেমাস হয়ে গেল সমাজের মধ্যে, অথবা দেখা যাচ্ছে গ্রামের মধ্যে, অথবা দেখা যাচ্ছে শহরের মধ্যে, অথবা দেখা যাচ্ছে এক কথায় আপনার রাষ্ট্রের মধ্যে হতে পারে, অথবা হতে পারে রাজ্যের মধ্যে, যে কোনো জায়গাতে ফেমাস হবার যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করে থাকে। আর যদি দেখেন এই বিবাহ রেখায় কি রয়েছে, হালকা একটু ডাউনে রয়েছে, তাও অতি উত্তম। তাদের মধ্যে একটু সমস্যা থাকে, ওভারঅল ভালোই চলতে দেখা যায়, জীবন বেশ ভালোই কাটতে দেখা যায়। যদি হালকা আপে থাকে তাও বেশ ভালো, তাদের নিজের লাইফ বেশ ভালোই কাটতে দেখা যায়। তবে যে বিষয়গুলো বললাম, দুই শাখায় বিভক্তি, অথবা দেখা যাচ্ছে নিচের দিকে ডাউন নেমে গেছে অধিক পরিমাণে, এই রেখাটি অধিক খারাপ। অথবা দেখা যাচ্ছে বিবাহ রেখার পাশে কি রয়েছে, সামনের দিকে ক্রস সাইন, এটাও কিন্তু অধিক খারাপ, এদেরও বিচ্ছেদের একটা ইঙ্গিত বহন করে থাকে। অথবা দেখা যাচ্ছে যদি দেখেন যে বিবাহ রেখা ঠিকঠাকই রয়েছে, বিবাহ রেখা একাধিক রেখা কেটে গেছে, তাদের নিজ লাইফের মধ্যে ইস্যু আসতে দেখা যায়, প্রচুর প্রচুর ইস্যু। একাধিক দুই একটি কেটে গেলে তাতে তেমন কোনো ইস্যু আসবে না, কিন্তু যদি দেখা যায় একাধিক রেখা কেটে গেছে, তাতেও কিন্তু তাদের নিজ লাইফের মধ্যে ইস্যু আসতে দেখা যাবে 100% 100%। আর যদি দেখেন এই বুথ ক্ষেত্র খারাপ রয়েছে, তিল রয়েছে, একাধিক ক্রস রয়েছে, তাও কিন্তু বৈবাহিক লাইফ খুব একটা ভালো করতে দেখা যায় না। তাহলে এইখান থেকে বাঁচবার উপায়টা কি? আমি বলেছিলাম শেষ মুহূর্তের মধ্যে জানিয়ে দেবো। বৈবাহিক লাইফ যদি কারো খারাপ থাকতে দেখা যায়, অথবা খারাপ হতে দেখা যায়, অথবা দেখা যাচ্ছে আপনার বিবাহ রেখা খারাপ রয়েছে, তো এখন থেকে কাজটা শুরু করতে পারেন। বুধ গ্রহের প্রতিকার করবেন। কি বললাম, বুধ গ্রহের প্রচুর প্রচুর প্রতিকার রয়েছে, তার মধ্যে যেমন কি আংটি, পান্না পাথর পরিধান করলে করতে পারেন। বয়স অনুসারে 25 বছরের নিচে হলে 4 থেকে 6 রতির মধ্যে নিলেই যথেষ্ট। 25 বছরের ঊর্ধ্বে হয়ে গেলেই আপনার 6 থেকে 8 রতি বা 8 রতি প্লাস নিলে অধিক শুভ, ঠিক আছে। আর এইটা যদি না নিতে সক্ষম হয়ে থাকেন, আরও বিশেষ টোটকা রয়েছে, ঠিক আছে, সেগুলোকে মানে এক কথায় অ্যাপ্লাই করার ব্যবস্থা করুন, ঠিক আছে। তো সেটাতেও কিন্তু অনেকটা, যেমন কি এক্সাম্পল স্বরূপ মা কাত্যায়নী দেবীর মন্ত্র জপ বা পূজা অর্চনা করা অথবা বাড়ির মধ্যে স্থাপন করা, সেটাও কিন্তু অধিক পরিমাণে উত্তম। সেটা কিন্তু বৈবাহিক লাইফকে বা বৈবাহিক লাইফের মধ্যে থাকা ত্রুটি সমস্যাগুলোকে দূর করতে সহায়তা করে থাকে। তো অসংখ্য ধন্যবাদ। যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।